কাটোয়ায় 'ফেসবুক মিটআপ' অনুষ্ঠানে অশ্লীলতা, জনসমক্ষে অনুচিত আচরণে ক্ষুব্ধ শহরবাসী। রবিবার 27শে জুলাই কাটোয়া শহরের একটি বেসরকারি মিলনস্থলে অনুষ্ঠিত হয় তথাকথিত 'ফেসবুক মিটআপ' নামের একটি অনুষ্ঠান, যা ঘিরে তৈরি হয়েছে প্রবল বিতর্ক ও ক্ষোভ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার ভিডিও ও ছবির ভিত্তিতে উঠে এসেছে ওই অনুষ্ঠানে জনসমক্ষে কুরুচিকর ভাষা, অশ্লীল গান ও অঙ্গভঙ্গির অভিযোগ। বিশেষ করে শিশু ও কিশোরদের উপস্থিতিতে এমন আচরণ ঘিরে উদ্বেগ বাড়ছে শহর জুড়ে। স্থানীয় সমাজসেবী সংস্থা আরম্ভ এই ঘটনার বিরুদ্ধে সরব হয়েছে এবং কাটোয়া থানায় লিখিত অভিযোগ দাখিল করেছে। সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে, অনুষ্ঠান চলাকালীন উচ্চ স্বরে অশালীন গান পরিবেশন, অশালীন মন্তব্য এবং অসংবেদনশীল আচরণ সমাজের যুব প্রজন্মের ওপর ভুল প্রভাব ফেলেছে। সংগঠনের পক্ষ থেকে আরও বলা হয়েছে, কাটোয়া শহরের সাধারণ নাগরিকদের মধ্যে এমন অনুষ্ঠান নিয়ে আগে থেকেই অসন্তোষ ছিল। স্থানীয় বাসিন্দাদের একাংশ জানিয়েছেন, শহরের সামাজিক পরিবেশ রক্ষার্থে প্রশাসনের আরও সক্রিয় হওয়া দরকার। আমাদের সন্তানদের সামনে এরকম কুরুচিকর দৃশ্য মেনে নেওয়া যায় না। একদিকে সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই অনুষ্ঠান সংক্রান্ত নানা ভিডিও ছড়িয়ে পড়েছে, যা কাটোয়ার ভাবমূর্তিকে আঘাত করছে বলে দাবি করেছেন অনেকেই। রবিবারের এই ঘটনার পরিপ্রেক্ষিতে এদিন সন্ধ্যায় কাটোয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে আরাম সংগঠন। প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত এ বিষয়ে কোনো অফিসিয়াল প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে নাগরিকদের নিরাপত্তা ও সামাজিক মূল্যবোধ রক্ষার্থে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ জরুরি বলে মনে করছে সচেতন মহল।
কাদের বিরুদ্ধে অভিযোগ করলে তোমরা?
সম্প্রতি কাটোয়া শহরে আজকে একটা 'ফেসবুক মিটআপ' নামক একটি প্রোগ্রাম হয়েছে। সেই প্রোগ্রামে প্রকাশ্যে অশ্লীলতার একদম ঊর্ধ্বে চলে যায় এবং আমাদের অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের সামনে খুব কুরুচিকর মন্তব্য এবং গান বাজনা ওখানে করা হয়, যেটা আমাদের মনে হয় সেটা সমাজের পক্ষে অত্যন্ত অবক্ষয়ের লক্ষণ এবং যে অপ্রাপ্তবয়স্ক কিশোর কিশোরীরা ছিলেন তাদের মেন্টাল গ্রোথে প্রচণ্ড হ্যাম্পার হবে। তো সেই কারণের জন্য সমাজ যাতে আমাদের ঠিক থাকে এবং এই ধরনের প্রোগ্রাম যাতে আগামী দিনে কাটোয়াতে হোক সেটা আমরা কিন্তু বন্ধ করতে চাই না, কিন্তু যেটা হোক, যেটা প্রোগ্রামটা যেটাই হবে সেই প্রোগ্রামটা যেন সুরুচিকর হয়, সেটা যেন মানুষের সামনে একটা গ্রহণযোগ্যতা থাকে এবং মানুষ যেন শিক্ষণীয় কিছু শিখতে পারে সেই অনুষ্ঠান থেকে। এমন ধরনের অনুষ্ঠান কাটোয়াতে যাতে না হয় সেটার জন্যই আমরা মাননীয় আইসি স্যারের সাথে কথা বলে আমরা দরখাস্ত জমা দিলাম।
কি এমন দেখলেন যে জন্য অভিযোগ জানাতে হলে থানায়?
বিভিন্ন ধরনের নাচ গান, যেটা আমার মনে হয় না এখানে আমার বলাটা ঠিক হবে, সেই কুরুচিকর অশ্লীল গান এবং নাচের বিরুদ্ধেই আমরা কমপ্লেনটা করলাম এবং আমাদের আরম্ভের পক্ষ থেকে এই কমপ্লেনটা সামাজিক অবক্ষয়ের রক্ষার্থে আমাদের এই কমপ্লেনটা করলাম।
কি মনে হয় শহরের নাম খারাপ হচ্ছে এই ধরনের প্রোগ্রামে?
অবশ্যই অবশ্যই কাটোয়া শহর আমরা দেখতে পাই এইচএসএ পরীক্ষায় আমাদের সবার প্রথমে থাকে কাটোয়া শহর, মাধ্যমিক পরীক্ষায় উজ্জ্বল করে বিভিন্ন স্টুডেন্ট এবং ছাত্রছাত্রীরা উজ্জ্বল করে কাটোয়ার নাম। সেই ক্ষেত্রে এই রকম জিনিস কাটোয়াতে হলে কাটোয়ার নাম রাজ্য স্তরে এবং দেশের স্তরে একদম নিম্ন সারিতে চলে আসবে। সেই অবশ্যই অবশ্যই ভুল বার্তা তো অবশ্যই যাচ্ছে।
কোথাও কি একটা ভুল বার্তা যাচ্ছে?
নবীন প্রজন্মের যে আমাদের শিক্ষার্থীরা আছে তাদের কাছে যদি এরকম ধরনের একটা বার্তা আগামী দিনে যায়, এখন যদি যায়, সেই বার্তাটা কন্ট্রোল করা মা বাবাদের পক্ষে অসম্ভব হয়ে যাবে যদি সামাজিকভাবে একটা প্রোগ্রাম করে এরকম প্রকাশ্য অশ্লীলতা ছড়ানো হয়।
কোথায় হয়েছিল এই প্রোগ্রাম?
আমাদের কাছে যেটুকু খবর যে কাটোয়াতে কাশীগঞ্জ ঘাটপাড়াতে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়েছিল।
কাটোয়া শহর বেস করে যে সোশ্যাল মিডিয়া যে গ্রুপ, ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানেও কিছুদিন আগে শহরের বাসিন্দারা রিলসের জ্বালায় অতিষ্ঠ হয়ে যাচ্ছেন এরকম পোস্ট করেছিলেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, রিলস কেউ কেউ ভালোবাসে বানাতে, আজকে রিলসেরই ট্রেন্ডিংয়ে চলছে, কিন্তু বিষয়টা হচ্ছে রিলস আমি যদি কিছু বানাই আমি চেষ্টা করবো আমি শিক্ষণীয় কিছু বানাবো, বা আমার কোনো লাইফস্টাইল, আমি লাইফস্টাইল ব্লগ করছি, সেই ক্ষেত্রে আমরা রিলস বানান, ব্লগস বানান, ভিডিও বানান, সেটা কোনো অসুবিধার তো কারো কারণ থাকার কথা নয়। কিন্তু যদি আমি রিলসে এবং ভিডিওতে অশ্লীলতা ছড়াই, সামাজিক অবক্ষয়ের একটা কারণ আমি নিজে তৈরি করি, সেটা তো আমার মনে হয় সমাজ আরও বেশি অধঃপতনের দিকে এই কারণের জন্যই যাচ্ছে।
নতুন প্রজন্ম কি এখান থেকে মানে ক্ষতিগ্রস্ত হবে?
অবশ্যই নতুন প্রজন্মের ওপরই তো হ্যাম্পারটা হচ্ছে। নতুন প্রজন্মের, আমি যেটা বললাম অপ্রাপ্তবয়স্ক কিশোর কিশোরীদের, আমি বারবার এটা উল্লেখ করছি, তার কারণ হচ্ছে আজকে যে অনুষ্ঠানটাতে আমরা ভিডিওগুলো যেগুলো সংগ্রহ করেছি এবং দেখেছি, সেখানে প্রচুর পরিমাণে অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের আনাগোনা ছিল এবং তারা উপস্থিত ছিলেন। তাদের সামনে যদি অশ্লীলতার একদম চরমে শীর্ষে যদি এই অনুষ্ঠানগুলো হয়, তারা ভাববে এটাই হয়তো ভালো জিনিস, এটাই হয়তো ভালো জায়গা যেটাতে এত লোক হাততালি দিচ্ছে, এত লোক হাসছে, ব্যাপারটাতে মজা পাচ্ছে, তো তারা সেইটা করতে উৎসাহিত হবে। সেইটার জন্যই আমরা এই প্রতিবাদটা করছি যে এই জিনিসটা কাটোয়ার বুকে বন্ধ হওয়া অন্তত দরকার।
কোথায় অভিযোগ জানালেন?
আমরা অভিযোগ জানালাম কাটোয়া থানাতে, মাননীয় আইসি স্যারের সাথে কথা বলে, এবং তিনি আশ্বাস দিলেন আপনারা কমপ্লেন জমা করার পরে তিনি ব্যাপারটা।
তিনি কি আশ্বাস দিলেন?